ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক।
হ্যাঁ, কেন মেয়ে দিব চিন্তা তো করতেছি।
আব্বা, আমি তো একটা কথা কবার চাই না।
কি হইলো তোর? ক ক বাবা ক।
আমি তো আসলে বাবা মইরেই যামু গা। হ্যাঁ, আমার যদি বিয়াটা যদি করাইতে বাবা, তাহলে হয়তো কয়টা দিন পয়সা যা হারতাম।
তোর বাপের গেলাম মিডা না, তুই বিয়া করবি?
ইনা কি গো, তোমার গ্রাম এহানো মিটে নাই কে?
বিয়া যে করবি, বউ পুলান কি খাওয়াবি?
বউগুলো কি খিলাম সেটা তুমি বুঝো না। আমরা ওই চুরি আর ডাকাতি ছাড়া আর আমরা জানি এটা মানে কি।
চুরি ডাকাতি করবি, মাঝে যে গুতা দিব।
গুতা দিয়ে হবো না, আমরা গুতা খাই না, পোলা হানি না।
চুরি করা শিখছ?
চুরি করা এই যে খাবলা দা নইয়া যাবো গা, আবার এটা খাবলা দা নইয়া যাবো গা।
আয় যাই তাই যাই গা,
হ্যাঁ, নিয়ে যায় এটা দৌড় দিমু, আঙ্গরা গুতা দিমু কোন শুন।
আয় আয় যাই তাই করি। ছাগল চুরি করা হবে?
ওটা বিয়া পারি না, ছাগল কোলে করে নিয়ে বেসমু।
ওই যে ছাগল দেখা গেছে,
হ্যাঁ
চুরি করা হাইলি তোর বিয়া করা মাছ খাই।
তাই নাহি বিয়া করা তো।
হ্যাঁ যা, হ্যাঁ করামু।
আহ আমার ওই আব্বা
কি হয়েছে আবার নিয়ে আস কে?
নিয়ে আমু না, ছাগলটা যদি চুরি করি আমি আটে নিয়ে যাব না, মায়ের সাথে উৎপাতে বইয়া থাকবো যে ছাগলটা তো আড়ে নিয়ে বেসবো।
হ্যাঁ আর নিয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ,
এখন যদি ধরা রে তোমারও মাইরের অভাব হবো না, আমারও মাইরের অভাব হবো না।
কথা তো খারাপ কস নাই, তাহলে ভালো কাজ করো নাকবো।
তাহলে এক কাজ করো, রাস্তাঘাটে যে মানুষ চলাফেরা যে করে কোন থেকে চিন্তাই মিন্তাই করি।
হুম, করা হবি তো?
হ্যাঁ, আমার বুকে সাহস আছে, বুকে সাহস আছে।
যাই, বাহ, এক বাপের পোলা তো। আজ
হ, তুমি জানো না।
ওই মালিক, ও ওই যে একটা লোক আইতাছে, পকেট মারা হবি?
হ্যাঁ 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 আব্বা তুমি চিন্তা করবা না, দেখো কি বা করে কৌশলে টেহারা মনে করে যে আমার পকেট আইয়া পড়ছে।
আমার কোল ভয় করে বাবা। হ্যাঁ তাহলে আমি পলাই থাকি। হ্যাঁ আমি পলাই পলাই দেখি
যাও যাও যাও,
মায়ের জানি খাস না রে।
না না মায়ের খাবো আমি আইছি। এই যে না টেহা পয়সা কো আছে ভাই গেল।
আমার কাছে টেহা নাই। না টেহা নাই কে? আমি ফকির।
এ ফকির, তুমি ফকির না রে ভাই, তুমি ফকির না।
না আমি ফকির। আর টাকা পয়সা থাকলে পাঠাই আহি।
ওই নাই খাও কি করি রে, চালা ডাহাতি তো করাই হারলাম না। তাহলে
ওই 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 তোর কি হয়েছে?
তাহলে টেহার বদল টেহার বদল তাহলে দুটা চুল নিয়ে যাও
হ্যাঁ
কি হয়েছে?
আমার।
টেহা নাই বলে
নাই পোষণ ন্যাংটা করা
আমি সার্চ করছি, কই রামাই দিছি।
আসলে তো কিছুই নাই,
তাহলে টেহা জান নাই গে, তাহলে তো মাইসে তো কবো যে ডাহাতি জান করছে, কি ডাহাতি করলো।
কিছু নেন লাগবো।
তাহলে ওর চুল
এই আমার চুল নিয়ে গেল গা, চুল নিয়ে গেল গা, চুল নিয়ে গেল।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।